এই রেসিপিটি এত মজার হয়েছিল যে এটা আমরা দুদিন ধরে খেয়েছিলাম। সবাই অল্প অল্প করে খাচ্ছিলাম, কারণ যাতে তাড়াতাড়ি শেষ না হয়ে যায় আর দুদিন ধরে এই রেসিপিটির মজা নিতে পারি। দেখুন বন্ধুরা, আজকে আমি তৈরি করে নিচ্ছি দইয়ের এই সুন্দর কোপ্তা রেসিপিটি। তার জন্য এখানে আমি চারশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটাকে একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে ঢেলে নিচ্ছি জল ঝরানোর জন্য। এইভাবে সাত থেকে আধ ঘন্টা ঝুলিয়ে রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দই থেকে জলটা ঝরে যাবে। দেখুন কাপড়ে ঢালা মাত্রই কিন্তু সুন্দরভাবে জল পড়তে শুরু করেছে। এটাকে আমি একটা ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রাখবো। ফিরে এলাম সাত থেকে আট ঘন্টা পরে। দেখুন কত জল বেরিয়ে গেছে আর দইটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এবার দইটাকে ঢেলে নেব একটা পাত্রে। কাপড় থেকে দইটাকে ভালো করে ঢেলে নিলাম। আর দইটা এত সুন্দর নরম লাগছে, হাতে দিতেই কিন্তু খুব ভালো লাগছিল। এবার এই দইয়ের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা জিনিস যাতে দইয়ের মিশ্রণটা একটু শক্ত হয়। এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ ছাতু, আর কিছুটা ছাতু আমি রেখে দিলাম, প্রয়োজন হলে আর একটু ছাতু দিয়ে দেবো। এবার হাত দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম একটা দইয়ের ডো তৈরি হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এইভাবে অল্প অল্প করে অংশ নিয়ে গোল গোল করে একদম রসগোল্লার মতো তৈরি করে নেব। আপনারা কিন্তু কেউ আবার বুঝবেন না যে এটা রসগোল্লা তৈরি করা হচ্ছে। এইভাবে সমস্ত বলগুলো তৈরি করে নিচ্ছি খুব সুন্দরভাবে আর খুব সহজেই কিন্তু দইয়ের এই কোপ্তাগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত নরম হয়েছে। এটাকে আমি আবার গোল্লা করে রেখে দিচ্ছি। এবার ফ্রাই প্যানে দু চামচের মতো সর্ষে তেল দিয়ে চার পাঁচটা রসুনের কোয়া, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে তিন থেকে চার মিনিটের মতন লো ফ্লেমে ভেজে নিলেই হবে। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে বেটে নেব। কড়াইতে আবার তেল দিয়ে বলগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। আমি এখানে সর্ষে তেল দিয়েই ভেজে নিলাম, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। খুব সহজেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে নিলেই কিন্তু দেখুন কত সুন্দরভাবে বলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আস্তে আস্তে তেল থেকে তুলে নেব। সমস্ত বলগুলোই কিন্তু এইভাবে ভেজে নেব। এবার যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, শিলে বেটে নিচ্ছি। শিলে বেটে নিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। দেখুন পেঁয়াজটা বেটে নিয়েছি, আমি কিন্তু একদম মিহি করে বাটিনি, এবার এটাকে একবারই বেটেছি আর একটু দানা দানা আছে। কড়াইতে আবার একটু দু চামচের মতো সর্ষে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো।
এগুলোকে একটু ভেজে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধ চলে যায়। এগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু পেঁয়াজটা বেশি করে কষানোর দরকার নেই, কারণ আগেই ভাজা ছিল। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে আরেকটু দু মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ টমেটো সস। টমেটো সসটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার টক দইয়ের যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম এখানে। আপনারা চাইলে প্লেন জলও দিতে পারেন, টক দইয়ের জলটা না দিলেও চলবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। একটা বাটিতে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাকে জলে গুলে নিয়েছি। এবার ঝোলটা দেখুন ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা দইয়ের কোপ্তাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে মশলার যে একটা রসালো ভাব আছে সেটা কোপ্তার মধ্যে ঢুকে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। এবার এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার গোলাটা দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াতে হবে, কারণ এটা সঙ্গে সঙ্গে ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব সহজে কিন্তু খুব সুন্দর একটি রেসিপি তৈরি হয়ে গেল। আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে তৈরি করবেন। এটা গরম গরম লুচি, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ। দেখুন বন্ধুরা, এটাকে আমি সার্ভ করে দিলাম। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।